সাথে সাথে অন্যান্য সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠান সবাই আমরা যেন পরস্পর যেন সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারি। পাকিস্তান নামক দেশের কাছ থেকে ছিনিয়ে এনেছিলাম আজকের এই লাল সবুজের পতাকা। ত্যাগ, তিতিক্ষা, এগুলো হয়েছে আজকের স্বাধীনতা, আজকের বিজয়। আনন্দের সাথে উদযাপন করবার জন্য সারা দিনব্যাপী কর্মসূচি তৈরি করেছি, সারা দেশব্যাপী এবং অন্যান্য দেশেও। আমাদের সরকারি পর্যায়ের প্রতিষ্ঠানসমূহ আমরা সুশৃঙ্খলভাবে।
হ্যালো, সুধী, আসসালামু আলাইকুম। আমরা প্রতীক্ষায় রয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করব। উদযাপন উপলক্ষে উপজেলা অডিটোরিয়ামে একটা, সেখানে সর্বসম্মতিক্রমে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। আমরা সবাই সম্মান দেখাবো, সবাই শ্রদ্ধা নিবেদন করব, তবে শৃঙ্খলার মধ্য দিয়ে। পরে আসবেন আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী, শ্রীপুর থানা, শ্রদ্ধা নিবেদন করবেন। এরপরে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে যারা।
এইটা একটু টর্চ, হ্যাঁ, এই যে টর্চ।
আমরা অর্জন করেছিলাম এই লাল সবুজের পতাকা।
আমাদের নির্ধারিত সময় ছিল শ্রদ্ধাঞ্জলি নিবেদন। মহোদয়কে অনুরোধ করছি পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য, শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার জন্য। বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ পুলিশ শ্রীপুর থানা অফিসার ইনচার্জকে অনুরোধ করছি আপনার বাহিনীকে প্রস্তুত রাখার জন্য। উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ প্রস্তুত থাকবে। উপজেলা একটি টিম বিদায় নেওয়ার পরপরই আরেকটি মুক্তিযোদ্ধাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা শ্রদ্ধা নিবেদন করুন। বলছি তো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে একটু পরে সিরিয়াল মতো আমাদের আপনারা শ্রদ্ধা নিবেদন করুন। এরপর পরই আসবে প্রেস ক্লাব।
পক্ষ থেকে জাহাঙ্গীর মুন্সির নেতৃত্বে এখন ডালা অর্পণ করছেন। এরপরে আসবে যুবদল, মেহেদী হাসান মুকুল এবং বিপ্লব খলিফা।
তারা কি দিয়েছে? আপনারা দেন। সবাই, সবাই যারা এনেছেন সবাই দেওয়া যাবে।
ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের খলিফা কৃষক দলের পক্ষ থেকে ফুলের ডালা অর্পণ করছে। তাদের দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে এখন ফুলের ডালা অর্পণ করছে শ্রীপুর।
করছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগ।
ভাই ধরেন।
দাদা যান, ওইদিক যান।
আমাদের 9টায় রয়েছে জাতীয় পতাকা উত্তোলন, যে কারণে আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে। আমরা এবার বিশেষ দোয়া অনুষ্ঠান, দোয়া পরিচালনা করবেন বাংলাদেশ জামাত ইসলামী।
নেতৃত্বে জামাত ইসলামের নায়েবে আমির কাজী আব্দুল আওয়াল, জামাত ইসলামীর সেক্রেটারি, শ্রীপুর উপজেলা।
ওয়াল আফাফা ওয়াল গিনা। ইয়া রাব্বাল আলামিন, আমরা কি জন্য তোমার দরবারে হাত উঠিয়েছি আল্লাহ তোমার জানা আছে মাবুদ। আল্লাহ, 1971 সালে যারা স্বাধীনতা যুদ্ধে নিজের জীবনকে উৎসর্গ করেছে মাবুদ, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নাও।